কোশ্চেন নাম্বার 11, আবার একটা টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্ক দিয়েছে। এটা একটু জটিল আছে, কিন্তু আমি ভালো করে বোঝাচ্ছি, তোমরা ভালো করে দেখো, অবশ্যই বুঝতে পারবে। এখানে বলেছে A, B এবং C একটি কাজ যথাক্রমে 10, 15 এবং 20 দিনে সম্পূর্ণ করতে পারে। তারা বিকল্প দিনে কাজ করে এমনভাবে যে প্রথম দিন A করে, দ্বিতীয় দিন B করে এবং তৃতীয় দিন করে C। আবার 4 নম্বর দিনে আবার A করে, তারপর B করে, তারপর আবার C করে, এরকমভাবে সার্কেলটা চলছে। তাহলে বলেছে তারা একসাথে কাজ করলে কত দিনে কাজটি শেষ হবে। তাহলে আমাদের যে এফিসিয়েন্সি বার করার যে নিয়ম সেটা দিয়ে আমরা এফিসিয়েন্সি বার করব। তাহলে A করে 10 দিনে, B করে 15 দিনে আর C করে কত দিনে? 20 দিনে। তাহলে এদের এফিসিয়েন্সি করলে আমাদের টোটাল ওয়ার্ক পাবো 60, অর্থাৎ এদের এলসিএম করে। তাহলে A এর এফিসিয়েন্সি হবে 6, B এর এফিসিয়েন্সি হবে 4 এবং C এর এফিসিয়েন্সি হবে 5। তাহলে এটা পেলাম, সরি B এর এফিসিয়েন্সি হবে 3, 3 20 60, তাহলে এখানে হবে 3। এবার বলেছে আমাদের A plus B plus C এরকমভাবে কাজ করে, তাহলে এইটা হচ্ছে 3 দিনের কাজ। তাহলে 3 দিনের টোটাল কত ইউনিট কাজ হয়? 6 প্লাস 4 প্লাস 3, তাহলে হচ্ছে 6 4 10, মানে হচ্ছে 13। অর্থাৎ 3 দিনে আমাদের কাজ হয় টোটাল 13 ইউনিট। তাহলে এখান থেকে আমরা কী লিখতে পারি দেখো, আমাদের বলেছে 3 দিনে যে আমরা কাজটা পেলাম সেটা পেলাম 13 ইউনিট। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি তো 13 ইউনিট যে কাজ সেটা হয় আমাদের 3 দিনে। আর আমাদের টোটাল ওয়ার্ক আছে কত? 60 ইউনিট। তাহলে 60-এর কাছাকাছি যেতে গেলে 13কে যদি আমরা 4 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে আমরা কত পাবো দেখো, 4 13 আমরা কত পাবো? 52 ইউনিট কাজ হবে। তাহলে ইউনিটকে যখন 4 দিয়ে মাল্টিপ্লাই করলাম, দিনকে আমাদের 4 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, তাহলে 52 ইউনিট কাজ করতে আমাদের টোটাল সময় লাগবে 12 দিন। তাহলে 52 ইউনিট কাজ হয়েছে, আর করতে হবে আমাদেরকে 8 ইউনিট। তাহলে 52 ইউনিটের পরে আমাদের সার্কেলটা কমপ্লিট হলো 4টে। তারপরে যখন সার্কেল কমপ্লিট হলো তখন আমাদের প্রথম আবার এ কাজ করতে আসবে। তাহলে এ যখন কাজ করবে তখন করবে 6 ইউনিট। তাহলে 52 ইউনিটের সাথে যদি আমরা 6 ইউনিট অ্যাড করি তাহলে তার সাথে দিনের সাথে আমার 1 ইউনিট অ্যাড হবে, তাহলে এটা হলো 58 ইউনিট। 58 ইউনিটের পরে আমাদের 2 ইউনিট কাজ পড়ে থাকছে, সেই 2 ইউনিট কাজ কে করবে? এর পরে কে আসে? আমাদের বি আসে। আর বি কাজ করে কত ইউনিট? একদিনে করে সে 4 ইউনিট, তাহলে 2 ইউনিট কাজ সে কত দিনে করবে? 2/4, অর্থাৎ হাফ দিনে করবে। তাহলে এখানে আমাদের টোটাল দিন কত হলে দেখো 12, এখানে একদিন 13 আর এখানে হাফ দিন, তার মানে হচ্ছে 13.12 দিনে আমাদের টোটাল যে কাজটা সেটা কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ এখানে অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।